এখন আমরা চলে আসলাম এনায়েতপুর বেড়িবাঁধে। প্রায় চার ঘন্টা লাগলো আমাদের পাকুল্লা টাঙ্গাইল থেকে এখানে আসতে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এনায়েতপুর বাঁধে, যেখানে রয়েছে সবুজে ঘেরা প্রকৃতি, নদ নদী, নৌকা, গাছপালা ও নদীর ঢেউ। এই নদীপথে যারা ঘুরতে ভালোবাসেন তারা অবশ্যই এই প্রকৃতি সৌন্দর্য উপভোগ করে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা শুনতেই পাচ্ছেন চারিদিকে শুধু ঢের শব্দ শোনা যাচ্ছে। আলুকে চলো।
আলমগীর আসো আসো, মাছ ধরছে। অনেক সুন্দর চারিপাশ, খুব ভালো লাগছে। এই প্রকৃতির সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য ভোলার মতো না। এই সৌন্দর্য এখানে নিহিত নয়, ঘন্টার পর ঘন্টা থাকলেও এখানে মন পড়বে না কখনো। খুব ভালো লাগে এই সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য কথা মুখে প্রকাশ করা যায় না। আপনারা সবাই এখানে আসবেন, দেখে যাবেন, খুব ভালো লাগবে। আমার খুব ভালো লাগছে, মনটা জানি ঘন্টার পর ঘন্টা থেকে যায়। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।